বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আল্লাহ পাকের অত্যন্ত মোবারক একটি নাম ইয়া বাসিতুর আমল নিয়ে হাজির হয়েছি। যাদের শুধু আমলগুলো জানা প্রয়োজন তারা ডেসক্রিপশন থেকে সরাসরি আমলে চলে যেতে পারেন, আর যাদের সমস্ত ভিডিওটি শোনার আগ্রহ রয়েছে তারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে পারেন। তবে ভিডিওটির শেষে আমার একটি বিশেষ আমল এবং অভিজ্ঞতার কথা আমি শেয়ার করব, তাই অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই শুনবেন এবং দেখবেন। তো আসুন শুরুতে আল্লাহ পাকের এই পবিত্র নামটি সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। আল্লাহ পাকের এই মোবারক নাম ইয়া বাসিতুর অর্থ হল রিজিক প্রশস্তকারী। আর আমরা জানি রিজিক অনেক প্রকারের হতে পারে। রিজিক জাহিরি রিজিকও হতে পারে এবং বাতিনি রিজিকও হতে পারে। জাহিরিভাবে যত কিছুই আমরা ব্যবহার করে থাকি, এমনকি আমাদের শ্বাস প্রশ্বাস, সমস্ত কিছুই আমাদের রিজিকের অন্তর্ভুক্ত। আর আল্লাহ পাক চাইলে তা বাড়িয়ে দিতে পারেন, কারণ তিনি সমস্ত বিষয়ের উপর ক্ষমতা রাখেন। এই পবিত্র নাম ইয়া বাসিতুর আদত বা নিউমেরিক ভ্যালু হল সেভেন্টি টু বা বাহাত্তর। কোরআনে পাকে আল্লাহ পাকের এই পবিত্র নামটি সরাসরি কোথাও উল্লেখ না থাকলেও এই নামটির বিশেষ তাসির এবং ক্ষমতা রয়েছে এবং বুজুর্গানে দিনেরা, মোমেনরা, আল্লাহ পাকের নেক বান্দারা এই আমল দ্বারা অনেক অনেক ফায়দা হাসিল করেছেন। আর আমিও আমার জীবনে এই পবিত্র নাম দ্বারা অনেক আমল করে অনেক ফায়দা হাসিল করেছি। তাই আসুন সময় নষ্ট না করে আমরা সেই সকল আমলগুলো জেনে নিই যা করে আমার দুনিয়া আখেরাত অনেক সুন্দর হতে পারে। আমল নাম্বার এক, wazifa আমলের বেসিক। এই ভিডিওতে আমি আমল সম্পর্কে যে সমস্ত ধারণা আপনাদেরকে দিয়েছিলাম তার মধ্যে এটাও বলেছিলাম যে একই আমল সময়ের পার্থক্যের জন্যে তার ফলাফল ভিন্ন হতে পারে। এই মোবারক নামেও আল্লাহ পাকের একই নাম বিভিন্ন আলাদা আলাদা সময়ে নেয়ার দরুন আলাদা আলাদা পার্থক্য হতে পারে। যেমন কেউ যদি তাহাজ্জুদের সময় আল্লাহ পাকের এই মোবারক নামটি দশ বার আসমানের দিকে হাত তুলে পড়ে তারপর তার চেহারার উপর হাত দুটো দিয়ে মুছে নেন, তাহলে এই আমল করার দরুন তার মন সবসময় হাসি খুশি থাকবে এবং তার মনে কখনো কোনো কষ্ট থাকবে না। বাস্তবিকভাবে তার আর্থিক অবস্থা যেমনই থাকুক না কেন তার মনে কখনো কোনো কষ্ট থাকবে না। ঠিক এই একই আমলটি যদি ফজরের পর করা হয় তাহলে তার দৈনন্দিন জীবনের সমস্ত প্রয়োজনগুলো খুব সহজেই আল্লাহ পূরণ করে দিবেন। আবার ঠিক সেই একই আমল যদি কেউ চাশতের নামাজের পরে করে থাকেন তাহলে আল্লাহ পাক তার কাজে কর্মের সমস্ত বাধাকে দূর করে দিয়ে তার রিজিককে বর্ধিত করে দিবেন। এই আমলগুলো আমার পরীক্ষিত।
আমল নম্বর দুই, যদি কোনো ব্যক্তি ইহা চান তার জীবদ্দশায় তিনি আল্লাহ ব্যতীত কারও উপর নির্ভরশীল হবেন না এবং কারও কোনো বিষয়ে তার মুখাপেক্ষী হতে হবে না, তাহলে সে যেন এই আমলটি করেন। দিনে এবং রাতে এক মাগরিব থেকে আরেক মাগরিবের মধ্যবর্তী সময়ে যে কোনো একটি সুবিধামতো সময়ে প্রতিদিন মাত্র চল্লিশ বার যদি কেউ এই আল্লাহ পাকের মোবারক নামটি পড়েন এবং তা যদি আজীবন করে যান, তাহলে সে কখনোই আল্লাহ ব্যতীত কারো মুখাপেক্ষী হবেন না। আমল নম্বর তিন, যদি কোনো ব্যক্তির জীবনটি বিভিন্ন রকম পেরেশানি, বালা মুসিবত এবং দুশ্চিন্তায় জর্জরিত হয়ে থাকে এবং সে মনে প্রাণে চায় এই সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাকের রহমতে সে যেন হেফাজতে থাকে এবং পেরেশানিগুলো যেন দূর হয়ে যায়, তাহলে তিনি এই আমলটি করতে পারেন। পূর্বে এবং পরে এগারো বার দুরূদ শরীফের মধ্যে দিয়ে প্রতি নামাজের পর যদি কেউ আল্লাহ পাকের এই পবিত্র নামটি একশত চল্লিশ বার পড়তে পারেন, তাহলে আল্লাহ পাক তার থেকে সমস্ত দুশ্চিন্তা, পেরেশানি, অভাব অনটন, বিপদ আপদ, বালা মুসিবত, রোগশোককে দূর করে দেন। আবার সেই একই তাসির অন্য একটি আমলেও তিনি পেতে পারেন। যদি কারো প্রতি নামাজের পর পড়া সম্ভব না হয়, তাহলে যে কোনো একটি নির্দিষ্ট সময়ে প্রতিদিন পূর্বে এবং পরে ছোট অথবা বড় যে কোনো দুরূদ শরীফ একশতবার পড়তে হবে এবং মাঝখানে মাত্র একশত একচল্লিশ বার আল্লাহ পাকের এই মোবারক নামটি অত্যন্ত ধ্যান খেয়ালের সাথে পড়লেও ঠিক একই ফায়দা পাওয়া যায়। আমল নম্বর চার, যদি কোনো পরিবারের স্বামী অথবা স্ত্রী অত্যন্ত বদরাগী হয়ে থাকেন এবং দুশ্চরিত্রবান হয়ে থাকেন, তাহলে স্বামী চাইলে স্ত্রীর জন্যে এবং স্ত্রী চাইলে স্বামীর জন্যে এই আমলটি করতে পারেন। মাত্র তিন দিন আল্লাহ পাকের এই পবিত্র নাম তিনশতবার পড়ে পানিতে ফু দিয়ে সেই স্বামী অথবা স্ত্রীকে পান করিয়ে দিলে সে সচ্চরিত্রবান এবং শান্ত মস্তিষ্কের একজন মানুষ হয়ে যায় এবং তার রাগ করার সেই অভ্যাসটি দূর হয়ে যায়। আমল নম্বর পাঁচ, যদি কোনো ব্যক্তি চান তার হৃদয়ের জমে থাকা সমস্ত মনের নেক বাসনাগুলো যেন আল্লাহ পাকের হুকুমে খুব সহজে পূরণ হয়ে যায়, তাহলে তিনি এই আমলটি করতে পারেন। যে কোনো একটি নামাজের পর প্রতিদিন পূর্বে এবং পরে এগারো বার দুরূদ শরীফ এবং মাঝখানে পাঁচশতবার আল্লাহ পাকের এই মোবারক নামটি অত্যন্ত ধ্যান খেয়ালের সাথে পড়লে, আল্লাহ পাকের সন্তুষ্টির নিয়তে পড়লে আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে তার মনের সকল নেক বাসনাগুলোকে খুব সহজেই পূরণ করে দেন। কিন্তু কোনো ভাই অথবা বোন যদি কোনো একটি নির্দিষ্ট সময়ে পাঁচশতবার একসাথে পড়তে না পারেন, তাহলে তিনি প্রত্যেক নামাজের পরও একশতবার করে আল্লাহ পাকের এই মোবারক নামটি পড়লে এই একই ফায়দা পাওয়া যায়।
আমল নম্বর ছয়, পৃথিবীতে মানুষের হৃদয়কে গ্রাস করার মতো অনেক উপকরণ আল্লাহ পাক রেখেছে। আল্লাহ পাক পৃথিবীকে দারুল আসবাব বানিয়েছেন। পৃথিবীতে অনেক কিছু আল্লাহ সুন্দর রেখেছেন, যা দেখে মানুষের দিলে খায়েশ হয় যে তারও যদি তা থাকতো। এরকম সমস্ত প্রকার সৌন্দর্য হাসিল করার জন্যে যদি কেউ নিয়ত করেন তাহলে তিনি এই আমলটি করতে পারেন। আল্লাহ পাকের এই পবিত্র নামটি সারা দিন এবং রাতে যে কোনো একটি নির্দিষ্ট সময়ে বাহাত্তর দিনের নিয়তে প্রতিদিন বারো হাজার বার এই পবিত্র নামটি যদি কেউ পড়তে পারেন তাহলে পৃথিবীতে যত প্রকার হৃদয়গ্রাহী আল্লাহ পাকের নিয়ামত রয়েছে সমস্ত নিয়ামতই আল্লাহ পাক তার পায়ের নিচে বিছিয়ে দিবেন এবং সমস্ত নিয়ামত দিয়েই আল্লাহ পাক তার জীবনকে ভরিয়ে দিবেন। কিন্তু এই আমল সবার করার তৌফিক হবে না। যিনি ইহা করতে পারবেন নিশ্চিত আল্লাহ পাক তাকে সেই তৌফিকও দিবেন যেন আল্লাহ পাকের সেই সমস্ত নিয়ামত সে ভোগ করতে পারে। আমল নম্বর সাত, আমাদের মাঝে অনেকেই আছেন যারা দ্রুত টাকা পয়সার মালিক হতে চান। তা হতে পারে তার কোনো নেক উদ্দেশ্যের জন্যে অথবা তার ব্যবসায়িক কারণে অথবা তার ঋণের জন্যে, তা যেই কারণেই হোক না কেন দ্রুত যদি আল্লাহ পাকের রহমত থেকে ফায়দা কেউ পেতে চান তাহলে তিনি এই আমলটি করতে পারেন। ইহা করার মধ্যে দিয়ে তিনি আল্লাহ পাকের তরফ থেকে দাস্তে গায়েব পাবেন এবং এই আমলটি এতটাই কার্যকরী তিন দিনের মধ্যে ইহার ফলাফল জাহির হয়। আমলটি একটু কষ্টকর, কিন্তু যেই ফায়দা এতে পাওয়া যায় সেই তুলনায় এই কষ্টটি অত্যন্ত সামান্য। তিন দিনের মধ্যে আল্লাহ পাকের এই পবিত্র নামটি এক লক্ষ পঁচিশ হাজার বার পড়তে হবে এবং ইহার মধ্যে দিয়ে আল্লাহ পাকের সে রহমত যা তিনি চান তিনি অবশ্যই পাবেন। তবে এই আমলটি শুরু করার পূর্বে সূরা ফাতিহা একবার, কুল হুয়াল্লাহ সূরা তেরো বার এবং দরুদ শরীফ এগারো বার পড়ে পৃথিবীর সমস্ত মোমেন মোমেনাত এবং সমস্ত মুসলিম মুসলিমাতের রুহে পাকের উপর ইহার সব আপনাকে রেসানি করে দিতে হবে। তারপর এই আমলটিকে আপনাকে শুরু করতে হবে। যে কোনো দিন যে কোনো সময় শুরু করা যাবে, তবে আপনি আপনার সুবিধা মতো প্রতিদিন কিভাবে আপনি পড়বেন তা ঠিক করে নেবেন। তিন রাতের মধ্যে আপনাকে ইহা পড়ে শেষ করতে হবে। তিন দিনের এই আমলটি শেষ করার পর পূর্বে এবং পরে এগারো বার দুরূদ শরীফ এবং মাঝখানে একশতবার আল্লাহ পাকের এই মোবারক নামটি পড়ার অভ্যাস আজীবনের জন্য করে নিতে হবে। তাহলে ইহার ফায়দা আপনি আজীবন পেতে থাকবেন। আমার জীবনে আমি একবার এই আমলটি করার নিয়ত করে এই আমলটি শুরু করেছিলাম, কিন্তু ইহা আমি তিন দিনের মধ্যে শেষ করতে পারিনি। আমার শেষ করতে করতে সাত দিন লেগেছিল। কিন্তু তারপরেও এতটাই আমি অভিভূত হয়েছি যে এই আমলের দ্বারা যে আমি কি ধরনের আল্লাহ পাকের সাহায্য পেয়েছিলাম তা আমি আসলে বলে বোঝাতে পারবো না। তবে ইহা নিশ্চিত যে আপনি করলে আপনি ইহার ফল অবশ্যই বুঝতে পারবেন। যে সমস্ত আমলগুলো আমি আপনাদের কাছে বললাম তার প্রায়ই আমার নিজের পরীক্ষিত।
এবং আমি শতভাগ নিশ্চিত এই প্রত্যেকটি আমলই কার্যকরী। তাই অনুরোধ থাকলো, আপনার দুনিয়া আখেরাতের উন্নতির জন্য আপনি এই আমলগুলো করুন এবং আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজনকে সদকায়ে জারিয়া নিয়তে এই আমলগুলো শেয়ার করুন। আমার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত।